জয় নিতাই বন্ধুরা, তো আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে এত জ্বর ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি কাজে যাইনি বলে ব্লগটা শুরু করেছি। তো দেখো সকালবেলায় মাথায় তেল টেল দিয়েছি, মাথাটা একদম এত ব্যথা করছিল বলে তো দোকান থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে আলু, আর সকালে খেয়েছি চা মুড়ি। তারপর দেখো আটা নিয়ে এসেছি, রুটি করব বলে। চলো আমরা এখানে কজন ভাড়া থাকি, কটা ঘর থাকি তোমাদের দেখাই।
তো এখানে আমরা ভাড়া থাকি, এটা হচ্ছে আমার ঘর, আর এই যে এইদিকে আরো ঘর আছে, সাতটা ঘর আছে এখানে, সাতটা ঘর দেখাচ্ছি দাঁড়াও। এখানে আমরা সাতটা ঘর ভাড়াটি থাকি। আর এই যে একটা, আর এই যে আমাদের সব জল ভরার সিস্টেম, টাইম কলের জল ভরে রেখেছি। আর এই যে আমাদের ফুচকা ভাবি বাসন মাজছে, যে আমার ভিডিও করাতে কমেডি করছে, হাসছে। এই যে এই যে এখানে সব আমার জল ভরা আছে। এখন হচ্ছে কলতলায় কেউ নেই, ভাবি আরাম করে বাসন মাজবে। এটা হচ্ছে আমাদের বাথরুম, যেটা স্নান করা হয়, বাথরুমও হয়। আর ওই পাশে আছে দুটো পায়খানা। আলু ভাজার আলুটা কেটে নিলাম, আলু ভাজবো। ঠান্ডা লেগেছে খুবই, মাথা ব্যথা করছে, গলা বসে গেছে। তো দেখো নুন হলুদ একসাথে দিয়ে দিয়েছি, একসাথে নিয়েই ভাজবো। তো আলু ভাজা হতে হতে আমি মেখে নেব আটা। তো দেখো আলুটা ভাজতে দিয়ে দিলাম, আটাটা মেখে নিই।
তো আটা মাখা হয়ে গেছে। তো আটাটা ঢেকে রেখে আমি এখন যাচ্ছি বিছানাটা গুছাবো বলে। তো ভাবলাম যে আলু ভাজা করব, তা দেখলাম আলু ভাজা করব না, দেখি একটু জল ঢেলে দিই। কারণ হচ্ছে গাজর আছে, তাহলে কুমড়োর তরকারির মতন লাগবে, একটু ঝোল ঝোল থাকলে একটু নুন মিষ্টি দেবো ঝাল ঝাল করে, তাহলে ভালো লাগবে বলে। আর আমি ভাজা করিনি, এটা থকথকে মতন করেছিলাম।
চলো এবার বিছনাটা গুছিয়ে নিই।
তো এটা
অবস্থাটা দেখো বিছানার, বিছানার চাদরটা তো পাল্টাবো, পাখার ঝুল টুলগুলো ঝাড়া হয়নি, ঝাড়বো, ঝেড়ে নিয়ে তারপরে শোকেসটা পরিষ্কার করব। শোকেসের ভেতরটা একদম পুরো নোংরা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করো।
এটা কার বালিশ?
আমার বালিশ।
তুমি ঘুমাতে?
হ্যাঁ। বালিশ একদম।
হুম, তুই সব কাজ করে নিতে পারবে?
হ্যাঁ।
তাহলে আমি বাইরে রুটি করবো।
ঠিক আছে।
আমি তাহলে এ করি, রুটি করি। তুই সব কাজ শিখে গেছো? হ্যাঁ।
তো জয়িতা পাশের ঘরে ছিল, এসে আমাকে বলছে আমি তোমার সব কাজ করে দিচ্ছি। তো দেখো বিছানার চাদর তুলে ফেলেছি, আর হচ্ছে আমি শোকেসও পরিষ্কার করতে পারিনি আর ফ্যানও ঝাড়তে পারিনি, মানে প্রচণ্ড আমার হাত পা ব্যথা করছিলো, মাথা ব্যথা করছিলো বলে। তো ওখান থেকে শাক গালা যাচ্ছিলো ভ্যান নিয়ে, তো সেখান থেকে কলমি শাক কিনেছি।
কাঁকরোল কেটে নিয়েছি, আর এই যে
মাছ আনতে দিয়েছিলাম। তোদের জ্বালাতে তো এসব হবে আমার না, তাহলেই তো হয়েছে। এই যে লোটে মাছ আনতে দিয়েছি। তো রুটি করে নিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে এসে ঠাকুরকে জল দিয়ে সবাই মিলে খেয়ে তো চলে এলাম রান্নাঘরে। তো দেখো কাঁকরোল ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কাঁকরোলটা ভাজা। তো আমার ভিডিওটা নতুন বন্ধুরা যদি দেখে থাকো তো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে দিও। আর দেখো পিছনে আমার মা চান করে দাঁড়িয়ে আছে। তো রান্নাবান্না হয়ে গেছে দেখো সব। তো আজকে এই পর্যন্তই।
না টিপে দিল, যা দেখি।
টা বেছে নিলাম, আর হচ্ছে কাঁকরোল কেটে নিয়েছি, আর এই যে মাছ আনতে দিয়েছিলাম।
ভিডিও করো।
তোদের জ্বালাতে তো এসব হবে আমার না। আর হচ্ছে কাঁকরোল ভাজা হবে, আর হচ্ছে লোটে মাছ।
কেন? কেন?
বেশি কিছু বলবো না, শুধু বাবাকে ডাক।